গল্প শোনা তাই এসো দলে দলে কথা সত্যি হয়ে গেল বলে কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি আমাদের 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 ঠাকুমারে ঝুলি এই ধীরে ধীরে নামো ভাই তো হ্যাঁ এবার ঠিক আছে এবার ব্যাস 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 বাকি কন্ট্রি কোটাও ভাবে রেখে দাও অ্যাস মাল কসৎ করে ফিরতে তো অনেক বেলা হয়ে গেল গো কাজ তো হয়েই গেল এবারে এবার আমার ভাড়াটা মিটিয়ে আমারে হ্যাঁ বাবু বাবু স্যারলে কি হবে আমি তো ছাড়বো না এই দুপুরে এক কুঁঠা না খাইয়ে তো ছাড়বো না এটা এটা তুমি ঠিক বলেছ আমলো না মনে মনে এটাই ভাবছিলাম গৃহস্থের কল্যাণ হোক কই মা আজকে এক মুঠো জুটবে না এমনকি কোনদিন হয়েছে বাবা আমি কি খালি হাতে ফেরাতে পারি তোমায় ভগবান তোমাদের মঙ্গল করুক মা একবার দেখেছো খেয়াল করে সদাগরি কারবার করে আমাদের সদানন্দ

এইভাবে চলতে থাকলে তো কদিন পরে সবাই জমিদার বাবুকে আর পুছবেই না হ্যাঁ তবে আমার মনে হয় ব্যাপারটা জমিদার বাবুর কানে তোলা দরকার সে তো নিশ্চয়ই তবেই তো জমবে মজা চিন্তাও নেই ভাবনাও নেই এইভাবে যদি দিন কেটে যায় তবে কিছু পরোয়া বাবুকে তো আজ বেশ খুশি খুশি দেখাচ্ছে বাহ বাহ খুব ভালো খুশি থাকাটাই তো ভালো তা তুমি আবার এখানে কি মনে করে আমার কথা ছাড়ুন কিন্তু আপনি কি মনে করবেন সেটাই আমি ভাবছি কেন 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 মনে করার মতো আবার কি হলো কি আবার হবে আপনি থাকতে গ্রামের লোকেরা তো সবাই শুধু ওই সদানন্দ আর ওর জয় জয়গান করছে বলছে ওদের মতো দয়ার শরীর নাকি আপনারও নেই তাই নাকি লোকে বলছে নাকি এরকম বেশ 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 তাহলে তুমি নিজে গিয়ে একবার দেখো তো সদানন্দ আর তার বউ কি এমন দান ধ্যান করছে যাতে তাদের এত নাম ডাক হচ্ছে আগে যাচ্ছি কর্তামশাই যেমন দেখব ঠিক তেমনই আপনাকে এসে বলবো মনে হয়েছে আজ খুব জোর খেতে পেয়েছে তখন থেকে দেখেছি রান্নাঘরের আশেপাশে শোক শোক করছো না করে উপায় আছে কিন্তু তুমি এমন গন্ধ ছেড়েছো যে খিদে তো একেবারে লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই করি ব্রাহ্মণকে এক মুঠো দিবি না না এরা পত্তা তো দেখছি সত্যি সত্যি সেবা করে কি লোকে এত নাম করে তবে তবেশায় মাথাটা ঠিকমতো মতো ঘুরিয়ে দিলে এদের সেবা করা মাথায় উঠবে আর ভালো মতো তোলাই দিলে আমারও ভরবে আহা যে সেই গেল গেল তো গেলই আর ইলু না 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 এসে যাচ্ছে আর সঙ্গে খাস খবরও এনেছে হ্যাঁ কি রকম খবর শুনি লোকে নিশ্চয়ই সে আর খবরকে বারোয়া না করে প্রচার করছে তাই না হে আর বলতে এই দু চারজনকে ডেকে ডেকে খাইয়েছে কি খাওয়াইনি লোকে একেবারে ধর্না ধর্না করে উঠছে হ্যাঁ হ্যাঁ তো তাই নাকি তা ভাবব ঠিক দেখে কি বুঝলে কি আবার বুঝবা আমার তো ভয় হচ্ছে এসে আবার নিজেকে কোনোদিন না জমিদার ভেবে ফেলে হ্যাঁ এ এত বড় অস্ফট ছৌদাগুড়ি কারবার করে দুটো পয়সা করেছে কি করিনি নিজেকে একেবারে দান বীর ভাবতে শুরু করেছে কি আর করবেন দার কাকের তো পালক লাগিয়ে ময়ূর সাজতে ইচ্ছে করে কাট্টা মাশাই হুম গুজা আমি এবার বের করছি এবারে আমি ওকে এমন সাজা দেব যে ওর সব জারি জুরি একেবারে ভোকাটটা হয়ে যাবে এই তো জমিদার বাপুর মাথাটা এবার ভালো মতো গরম হয়েছে শুনো তাহলে আমি যেমন যেমন বলছি তুমি ঠিক তেমন তেমন করে সদানন্দকে শোনাও তারপরে দেখি ওরা কেমন নরনারায়ণ সেবা করে আর এর দিনটা বড় ভালো এক লক্ষ্মীবা তার উপর আবার পূর্ণিমা এমন দিনে নরনারায়ণ সেবা করলে সংসারের মঙ্গল হয় আর শোতাজার তো সত্যি হয় তাই জমিদার বাবু তোমাদেরকে একটা মক্ষম সুযোগ করে দিয়েছেন তার মানে মানে আবার কি তোমাদের সেবা করার খবর তার কানে যেতে তিনি নিজেই এই গ্রামের যত দিন দরিদ্র মানুষ আছে তাদেরকে ডেকে ডেকে তোমাদের কাছে পাঠাচ্ছেন এই মরেছে উনি আবার ডাকা ডাকি করতে গেলেন কেন বাহরে এ ওরা নাইলে তোমাদের নাম আরো ছড়াবে কি করে আমাদের আবার নামের দরকার নেই না এ মশাই তবে যারাই আসুক আমরা আমাদের মতো সেবা করবো জমিদার মশাই যে এত লোককে পাঠাবেন সেটা তো বুঝে উঠতে পারিনি না না তুমি চিন্তা করো না চিন্তা করো না যা আছে তা দিয়েই আমরা সাধ্য মতো সবার সেবা করব কট্টামশাই যেমন বলেছিলেন তেমনই হচ্ছে এদিকে হাঁড়ি প্রায় ফাঁকা যাই এবারে গিয়ে কর্তামশাইকে খবরটা দিয়ে আসি গিয়ে

ঢেলে ছড়িয়ে দিন দরিদ্রে সেবা করে তারা আমাকে এক মুঠো দিতে পারবে না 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 নিশ্চয় নিশ্চয় পারবো জমিদার মশাই আপনি হাত মুখ ধুয়ে একটু বসুন আমি এক্ষুনি থালা সাজিয়ে আনছি আপনি একটু বসে জিরিয়ে নিন আমিও তো সেটাই দেখতে চাইছি আমার জন্যে কোথা থেকে কি সাজিয়ে আনুন

সবাইকে বসিয়ে খাওয়ানোর পরে হাঁড়িতে যার আর কি সত্যি নেয় এখন এখন জমিদার মশাই যে খেতে চাইছেন তাকে কি দি কেন কিছুই কি নেই হাড়িতে একটা ভাতে দানা আসে বাবা ওই দিয়ে কি হবে আলায় করে ওটাই গিয়ে দে তারপরে দেখ না কি হয় ও সদানন্দ এই তোমার অতিথি সেবা

আর ও সাদ্ব কিছু না থেলেও চলবে একই কথা হ্যাঁ এ তো অসম্ভব হ্যাঁ একই কাণ্ড হ্যাঁ কিন্তু এমন চমৎকার হলো কি করে হ্যাঁ ভয় মন থেকে সেবা করতে চাইলে ভগবানই যে সে ভক্তের পাশে দাঁড়ায় না না সদানন্দ তোমার অতিথি সেবার সত্যি কোনো তুলনা নেই আজ আজ আমি তোমাদের শিক্ষা দিতে এসে নিজে উচিত শিক্ষা পেয়েছি আর আমি তোমাদের কথা দিচ্ছি আমি নিজে তোমাদের গোলা ভরে দেব। তোমাদের সব কাজনা ও মকুব করে দেব। হ্যাঁ তো লা তোমরা সত্যি মহান চলো চলো না এব চলো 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 কিন্তু এমন চমৎকার হলো কি করে ভগবানে ভয় গো ভগবানে বয় সবই ঠাক করে রেছা Shavita For more updates, subscribe to our channel. Click the show links and enjoy watching the videos.